বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা De moivre's থিওরামের আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্ক দেখব। প্রথম অঙ্কটি এটা বিসি দাস এবং বি এন মুখার্জি বইয়ের তিনের number one. Prove that a plus I b to the power m by n plus a minus I b to the power m by n সমান two a square b square to the power m by two n cos m by n tan inverse b by a. এটা আমাদের প্রমাণ করতে হবে। এখানে আমরা দেখি অঙ্কের দুইটি অংশ আছে, একটা রিয়েল পার্ট আর একটা ইমাজিনারি পার্ট। তাহলে আমরা এই রিয়েল পার্ট এ এটা সমান ধরলাম r cos theta, imaginary part b সমান ধরলাম আর সাইন থিতা। এখন আমি এ এবং বি এই দুটি অংশকে বর্গ করে যদি যোগ করি তাহলে এই পাশে a square plus b square আর ডান পাশে r square cos square theta plus r square sine square theta. তাহলে এই পাশে a square plus b square, এখান থেকে আর স্কোয়ার যদি কমন নেই তাহলে কস স্কোয়ার থিতা প্লাস কি সাইন স্কোয়ার থিতা। আমরা জানি cos square theta plus sine square থিতার মান ওয়ান, তার মানে আর স্কোয়ার সমান a square plus b square, তাহলে আর সমান root over a square plus b square. এখন যদি আমি যে বিটাকে এ দিয়ে ভাগ করে দিই তাহলে আমাদের r sine theta divided r cos theta সমান কি বি বাই এ। এখান থেকে আর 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 যদি কাটা দিই তাহলে sine theta by cos theta সমান ট্যান থিতা সমান বি বাই এ, থিতা সমান কি tan inverse b by a. এখন প্রথম অংশ অঙ্ক দুইটি অংশ a plus I b to the power m by n আর একটি অংশ a minus I b to the power m by n. প্রথম অংশটি আমরা নিয়ে কাজ করছি। তাহলে a plus I b to the power m by n সমান আমরা এ এর মান ধরছিলাম r cos theta plus I b এর মান ধরছিলাম r sine theta to the power m by n. তাহলে এই দুটো অংশ থেকে যদি আমি আর কমন নিই তাহলে cos theta plus I sine theta to the power m by n. তাহলে এখন আরকে যদি আলাদা করি তাহলে আর এর পাওয়ার এম বাই এন আর এখানে থাকে cos theta plus I sine theta to the power m by n. অনুরূপভাবে আমরা যদি এই অংশে অর্থাৎ a plus I b to the power m by n সমান পেলাম r to the power m by n cos theta plus I sine theta to the power m by n. এই অংশে যদি আমরা আই এর পরিবর্তে মাইনাস I replace করি তাহলে আমরা পাই a minus I b to the power m by n, এ পাশে r to the power m by n cos theta minus I sine theta to the power m by n, অর্থাৎ যেখানে আই ছিল সেখানে শুধু মাইনাস I. এই জন্য এ প্লাস I B ছিল, এখানে আই এর পরিবর্তে মাইনাস I, এখানে cos theta plus I sine theta ছিল, এখানে আই এর পরিবর্তে মাইনাস I. এখন আমরা এই দুটো অংশ অর্থাৎ আমাদের বাম পাশের অংশটা লিখি a plus I b to the power m by n plus a minus I b to the power m by n সমান আমরা এই পাশ থেকে r to the power m by n যদি কমন নেই তাহলে এইখানে আমাদের ছিল cos theta তো De moivre's থিওরামের অনুসারে উপরের পাওয়ারটা কোণের সামনে আসে, অর্থাৎ কস এখানে থিতার সামনে আসবে এম বাই এন থিতা, অনুরূপভাবে প্লাস I sign এখানে থিতার সামনে আসবে এম বাই এন থিতা। দ্বিতীয় অংশ তাই, এখানে কস থিতা সামনে আসবে M by N minus I sine এখানে থিতার সামনে আসবে এম বাই এন। এখন আমি এখান থেকে যদি দুটো অংশ বাদ দিই তাহলে I sine M by N theta minus I sine M by N theta কেটে যায়। তাহলে আমার কি থাকলো এখানে A plus I B to the power M by N plus A minus I B to the power M by N, আর এ পাশে থাকলো R to the power M by N cos, আর এখানে আমি cos M by N theta আর একটা cos M by N theta, দুটো যোগ করলে two cos M by N theta. আচ্ছা, তাহলে এইখানে আর এর মান যদি বসাই তাহলে আর এর মান আমরা পেয়েছিলাম A square plus B square root over, তারপর M by N two cos M by N, আর থিতার মান পেয়েছিলাম tan inverse B by A. তাহলে এখানে টুটা সামনে নিলাম, এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে রুটের পরিবর্তে হাফ দিলাম, তারপর কি M by N cos M by N tan inverse B by A. তাহলে এখানে two A square B square M by এখানে টু এন, আর এখানে cos M by N tan inverse B by A. অর্থাৎ এটাই আমাদের প্রমাণ করতে বলছিল যে A plus I B to the power M by N plus A minus I B to the power M by N সমান two A square B square to the power M by two N cos M by N tan inverse B by A. প্রিয় শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফেজ।